বছরের শুরুতেই সেরা উৎসব মানে বাগদেবীর আরাধনা। যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য তো এটা একটা বিশেষ অনুষ্ঠান এবং শিক্ষাঙ্গনের প্রত্যেকেই কিন্তু এই বিশেষ অনুষ্ঠান, বিশেষ পুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকে। তো বাগদেবী আরাধনার প্রাক মুহূর্তে চলে এসেছি আজকে মূর্তিপাড়ায়, লঙ্কামুড়ায় চলে এসেছি। এই মুহূর্তে লঙ্কামুড়ায় মূর্তিপাড়া থেকে দাঁড়িয়ে কথা বলছি আপনাদের সাথে এবং তুলে ধরছি আজকের এই মূর্তিপাড়ার এক বিশেষ প্রতিবেদন। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি লঙ্কামুড়ার এক যে স্টুডিও, যেখানে মূর্তি তৈরি করা হয়, মীরা স্টুডিওতে। এবং মীরা স্টুডিওতে যিনি এই মীরা স্টুডিওর কর্ণধার, উনি রয়েছেন আমার সঙ্গে। নমস্কার, আপনার নামটা একটু জানবো।
নমস্কার। প্রদীপ রুদ্র পাল।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই কাজের সাথে যুক্ত?
প্রায় 30 বছর ধরে।
অনেকটা সময়, 30 বছর কম নয়। তো এই কাজে মানে ভালো লাগা বা এই কাজটাকে বেছে নেওয়ার কারণটা?
ওই কাজটা প্রথমত এটা একটা মানে নেশা। মানুষের যেমন মূর্তি বানানো সবাই সব কাজ শিল্পীরা করতে পারে না, কারণ ছোটো থেকে আমার একটা অভ্যাস ছিল যে মাটি দিয়ে খেলাধুলা করা, তো ওই রকম করতে করতে মাটির সঙ্গে জড়িত।
আচ্ছা, অনেকে আবার বলে থাকেন যে পূর্বপুরুষ সূত্রেও এটা আসে। আপনার আগের কি বাবা কিংবা কেউ?
না না, আমার বাবাই শুধু বানাইতো, আর আমার দাদু তারা পাতিল তৈরি করতো আর কি।
মানে মাটির কাজের সাথে, মৃৎশিল্পীর সাথে জড়িত।
মাটি জড়িত ছিল। হ্যাঁ,
তো এখানে আপনারা তো বছরের প্রায় কোনো না কোনো পুজো পার্বণ তো সারা বছর আমাদের লেগেই থাকে। কি কি মূর্তি এখানে তৈরি করেন?
এখানে যত আমাদের হিন্দু ধর্মে যত ঠাকুর আছে সব ধরনের ঠাকুর তৈরি করা হয়।
আচ্ছা, আর ঠাকুরের মূর্তি ছাড়া আর কি কি তৈরি হয়?
ওই তোমার মডেল টডেল তৈরি করা হয়, যে কোনো ঠাকুরের বিগ্রহ ওগুলো মানে অর্ডার নিলে করা দিই।
আর যারা কাজ করেন মোটামুটি কতজন রয়েছেন এখানে শ্রমিক?
এখন তো সরস্বতী সিজন তো কম, এখন 4-5 জন আছে।
আর বছরে আমাদের বাঙালিদের সেরা উৎসব বলতে গেলে দুর্গাপুজো। দুর্গাপুজোর সময় কীরকম শ্রমিক থাকে?
দুর্গাপুজোর সময় তো বাইরের থেকে শ্রমিকরা তারা আসে, তারপর মোটামুটি সিজন 15-16 জন থাকে।
আর কীরকম অর্ডার থাকে মোটামুটি দুর্গাপুজোর সময়টাতে?
দুর্গাপূজা তো খুব ভালো অর্ডার হয়, 50টার উপরে ঠাকুর মানে বায়না করা হয়। কিন্তু আমাদের যে তোমার মূর্তির যে খরচ সমস্ত জিনিসই রেট বাইরে গেছে, যার কারণে আমরা ঠাকুর অর্ডার নিই ঠিক আছে, কিন্তু লাস্টে আমরা মানে অনেক লাভ এমন কোনো প্রফিট হয় না, প্রফিট হয় না।
আর এখন যেহেতু বাগদেবীর সাধনা করতে যাচ্ছে, আরাধনা করতে যাচ্ছে আমরা, তো এই মুহূর্তে মূর্তিও তৈরি হচ্ছে বাগদেবীর, মানে সরস্বতী দেবীর মূর্তি তৈরি হচ্ছে। কতটা মূর্তি বানিয়েছে?
এই 50টা ঠাকুর বানিয়েছি।
আচ্ছা, তার মধ্যে অর্ডার করা রয়েছে কতগুলো?
অর্ডার 30টা ঠাকুর অর্ডার আছে।
কীরকম মানে খরচা যায় একটা মূর্তি তৈরি করতে, যদি একটু আপনি দেখিয়ে যদি বলুন। এদিকে একটু দেখাবো, এখানে যে মূর্তিগুলো রয়েছে এগুলো অর্ডারের মূর্তি রয়েছে নিশ্চয়ই। তো এই মূর্তিগুলো বানাতে মোটামুটি কীরকম খরচা পড়ছে?
এগুলো তো আমরা বেশি রেট সৌদি তো কম দামে বেচতে লাগে অন্য অন্য ঠাকুরের তুলনা থেকে। তো এরা গোটি ৫,০০০ টাকা করে বিক্রি আছে, কিন্তু ৫,০০০ টাকা বিক্রি করলে আমাদের মানে কারিগর খরচা দিয়া মানে বেশি একটা পড়তে হয় না। সৌদি ঠাকুর তো এটা কমই বেচতে লাগে।
তো দেখতেই পাচ্ছেন এই দিকটা আরও একটু ভালো করে যদি দেখাই, এখানে যতগুলো সরস্বতী দেবীর মূর্তি তৈরি হচ্ছে, কমপ্লিট হয়নি এখনও, আরও কিছুটা বাকি আছে। এগুলো অর্ডার করা মূর্তি এবং এগুলো প্রায় ৫,০০০ ৬,০০০ এরকম করে দাম পড়ছে। তো এই যে মৃৎশিল্পীরা, তারা বিভিন্ন অনেকটা সময় লাগিয়ে অনেকটা পরিশ্রম করে কিন্তু এই সুন্দর করে মূর্তিগুলো ফুটিয়ে তোলেন। দেখতেই পাচ্ছেন, আরও একটু ভালো করে যদি দেখাই। তো এই যে মৃৎশিল্পীদের যে এই যে শিল্পকলাটা, আমরা এটাকে অনেকটাই শ্রদ্ধা করি এবং আমাদের রাজ্যে এই মুহূর্তে এই শিল্পটা যে নিউ কামার্স, নিউ জেনারেশন রয়েছে তাদের মধ্যেও অনেকটা প্রভাব বিস্তার করছে, বিস্তৃতি লাভ করছে। তো এবার আপনাদের কাছে আরও একটু ভেতরে অনেকগুলো মূর্তি রয়েছে, সেগুলো একটু তুলে ধরার চেষ্টা করছি। এবং প্রত্যেকটা মূর্তিই কিন্তু কমপ্লিট হয়নি, সেগুলো আর হাতে একদিন দুদিনের মতো সময় আছে, সেটা কমপ্লিট হয়ে যাবে। এখানে যে দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলো সরস্বতী দেবীর মূর্তি এখানে তৈরি হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার চারদিকটাতে শুধু কিন্তু সরস্বতী দেবীর মূর্তি রয়েছে। এই মূর্তিগুলোর মধ্যে অনেক কিছুর খরচাপাতি, যেমন মাটির একটা আলাদা খরচা রয়েছে, এটার জন্য যে বস্ত্র কিংবা বাকি যা কিছু রং থেকে শুরু করে সমস্তটার আলাদা আলাদা খরচাপাতি রয়েছে। তো সব কিছু মিলিয়ে যেই খরচাপাতিটা যায় সেটা পূর্বের তুলনায় অনেকটাই এখন বেশি, যে কারণে মূর্তির দামটাও স্বাভাবিকভাবেই কিন্তু বৃদ্ধি পাচ্ছে, যেটা উনি এক্ষুনি বললেন। তো এই হচ্ছে লঙ্কামুড়ার যে মূর্তি পাড়া রয়েছে, সেই মূর্তি পাড়ার ছোট্ট একটা দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম আজকে।